রবিন ভাই, কি গুছাইতেছেন?
ভাই
ক্যামেরা গুছাইতেছেন কেন?
ভাই tv শেষ ভাই। tv লগে অনেকে অনেক কমেন্ট করতেছে যে ভাই আমি কোনো কিছু ফ্রি দেই না, এই দেই না, সেই দেই না। আমি চিন্তা করছি যেহেতু আমার ক্যামেরা বিজনেস আছে অলরেডি, টিভির সাথে আপনারা বিনোদনের সাথে সিকিউরিটি ফ্রি, বিনোদনের সিকিউরিটি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের কাছে tv অর্ডার করে কিন্তু বাসায় কিছু না দেখতে পারতেছেন না, এই করতে পারতেছেন, সেই করতে পারতেছেন না, অনেক চিন্তায় আছেন, তাদের জন্য ভাই আমরা চিন্তা করতেছি ভাইরাল ক্যামেরা, বাল্ব ক্যামেরা, টিভির সাথে ক্যামেরা একদম ফ্রি পাবেন যাবেন ভাই, একদম ফ্রি।
মানে হ্যাঁ, এই ক্যামেরাটা ফ্রি দিয়ে দিবেন? মানে একদম ফ্রি ভাই?
এন্ড কোন টিভির সাথে ফ্রি পাবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কোন টিভির সাথে এটা ফ্রি আছে, ঠিক আছে?
করছেন কি ভাই? আচ্ছা আচ্ছা,
এন্ড অনেকে চিন্তা করতেছে যে ভাই tv আপনি কিন্তু এটা কিন্তু মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ দেখতে পারবেন, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
ওকে,
সো ভিডিও কল দিয়ে দেখবেন, ওই দিন শেষ যখন মনে তখন দেখবেন কি হয়েছে না হয়েছে, ফ্যামিলিও tv দেখবে, বিনোদনে থাকবেন আপনারা ইনশাল্লাহ ক্যামেরার মাধ্যমে ফ্যামিলি দেখতে পারবেন ভাই, কোনো টেনশন নাই। রবিন ভাই আছে SR electronics, আপনাদের চেষ্টা করতেছে সব সময় সেরা জিনিস দেওয়া, ওই সেরা প্রাইস দেওয়া। আপনারা জানেন যে ভাই 32 ইঞ্চি tv আমাদের কাছে 24 ইঞ্চি আছে, 19 ইঞ্চি থেকে শুরু, বেসিক্যালি 19 থেকে শুরু করে আমাদের কাছে 65 ইঞ্চি অ্যাভেলেবেল।
আচ্ছা,
আমার দোকান ভাই যেহেতু ছোট, এত ডিসপ্লে জায়গা নাই, সো আপনারা ইনশাআল্লাহ যে কোনো ইঞ্চি tv যদি নেওয়ার চিন্তা ভাবনা থাকে অবশ্যই আমাকে জানাবেন, জানালে আমরা আপনাকে একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ভাইয়া। সো কথা না বলে আসলে শুরু করে ফেলি। আমাদের কাছে 19 ইঞ্চি tv আছে, যেটা যে 19 ইঞ্চি গিগাসোনিকের এই টিভিটা আছে, এটা হইতেছে গিয়ে ভাইয়া 19 ইঞ্চি এই টিভিটা এক বছরের ওয়ারেন্টি সহ, এক বছরের ওয়ারেন্টি সহ এইটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে মাত্র 4900 টাকা, অনলি 4900 টাকা ভাই।
এক বছরের ওয়ারেন্টি সহ 4900 টাকা মাত্র।
একদম মানে টিভির রেট কিন্তু এখন অনেক বাড়তি, ঠিক আছে? ট্যাক্সের জন্য, বাজারের জন্য tv রেট বেড়ে গেছে অলরেডি, বাট আমরা চেষ্টা করছি আমাদের যে স্টক আছে আমরা ওই স্টক আগের প্রাইসে সেল করার। সো এই অফার কিন্তু অনলি এক সপ্তাহ বলতে পারতেছি না, এক সপ্তাহ না, যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে। যারা tv নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন জলদি করে নিয়ে নেন, দাম বাড়লে পরে ভাই আমার প্রাইস বেশি দিতে হবে, নিতে হবে, কিছু করার নাই, কারণ বেশিটা কিনতে বেশি নিতে হবে, ঠিক আছে? তখন বলবেন ভাইয়া ভিডিওতে এক প্রাইস ছিল, এখন এক প্রাইস, কিছু করার নাই ভাইয়া। চেষ্টা করতেছি আপনাদের জন্য যত সম্ভব কম প্রাইস রাখা, যত সম্ভব সীমিত প্রফিটের ইয়া করা, ঠিক আছে?
আচ্ছা, 19 ইঞ্চিটা কত দিলেন ভাই?
সো 19 ইঞ্চি দাম হচ্ছে 4900 টাকা, 4900 টাকায় 19 ইঞ্চি tv, তাও আবার এক বছরের গ্যারান্টি সহ।
মাত্র 4900 টাকায় টিভি। আচ্ছা,
সো এইটার পরে যাব হচ্ছে গিয়ে আমরা 24 ইঞ্চি আপনার কাছে অ্যাভেলেবেল আছে। 24 ইঞ্চি প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র কত দেওয়া যায়? 24 ইঞ্চি প্রায় 7100 টাকা, জান অনলি 7100 টাকা।
7100 টাকায়।
জি, 24-এর পরে 32 ইঞ্চি বেসিক tv, 32 ইঞ্চি বেসিক tv, এমএমইর 32 ইঞ্চি এই টিভিটা বেসিক tv আছে।
আচ্ছা
এই টিভিটা স্মার্ট tv, বেসিক টিভিটা দেখতে হুবহু সেম এরকমই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হুবহু সেম এরকমই। 32 ইঞ্চি বেসিক টিভির প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 10,600 টাকা,
আচ্ছা, 10,600 টাকা মাত্র।
হোলসেল প্রাইস ভাই। যারা tv নিয়েও বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সেরা প্রাইস আপনি পাবেন, এতটুকু শিওর থাকতে পারেন ভাই।
আচ্ছা, যারা মহল্লার দোকান টাকান আছে এবং হচ্ছে tv নিয়ে ব্যবসা করতে চান, অথবা কিস্তিতে অনেকে tv সেল করে, তো তারা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
জি জি জি, কিস্তিতে অনেক সেল করে, জি জি। আর এতটুকু বলতে ভাই, সার্ভিস নিয়ে অনেক টিভি নিয়ে অনেকে ঘুরছে, আপনারা অন্য জায়গা থেকে যদি টিভি নিয়ে থাকেন, সার্ভিস না পাইলে আমার কাছে আসবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে সার্ভিস দেওয়া, বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
সো 32 ইঞ্চি স্মার্ট tv ভাইয়া, 32 ইঞ্চি স্মার্ট tv এমএমই ব্র্যান্ডের এই টিভিটা দেখেন ভাই, frameless, 2 GB RAM, 16 GB ROM, version হচ্ছে 14, 14 ভার্সন, স্মার্ট অ্যান্ড্রয়েড tv, সবচাইতে লেটেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট, 1 বছরের গ্যারান্টি সহ। এটা হচ্ছে কি 1 বছরের গ্যারান্টি সহ, এটা প্রাইসটা লাগবে হচ্ছে গিয়ে মাত্র মাত্র 11,900 টাকা।
মাত্র 11,900 টাকা ভাই।
11,900 টাকা পেয়ে যাচ্ছে আপনার বলছেন যে স্মার্ট tv ফ্রেমলেস, 1 বছর গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা,
এন্ড তারপরে যাবে হচ্ছে গিয়ে double glass, Double glass ভাঙবে না, পুড়বে না, কিচ্ছু হবে না ভাই, উড়া দুরা মারামারি করার কোনো সমস্যা নাই, কিন্তু ডবল গ্লাস tv নিয়ে নিশ্চিত থাকবেন।
double glass. আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে কিন্তু 12,900 টাকা। জি ভাইয়া, ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড 32 ইঞ্চি 14 ভার্সন, সাউন্ড বার সহ, ওমেগা ব্র্যান্ডের, খুবই নিখুঁত পিকচার দেখতেই পাচ্ছেন।
12,900 টাকায় ডাবল গ্লাস 32 ইঞ্চি ভাই। আচ্ছা, ওমেগা ব্র্যান্ডের।
এন্ড এটাতে কিন্তু আপনি সবকিছু ইউজ করতে পারবেন, মোবাইল থেকে টিভিতে ফাইল নিতে পারবেন, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডিশের লাইন একদম ফ্রি, আজীবন যেটা বলার কিছু নেই, সবাই জানে এসআর ইলেকট্রনিক্স এগুলো সবসময় ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
সো তারপরে যাবো হচ্ছে গিয়ে 32 ইঞ্চি ফ্রেমলেস ভয়েস।
আচ্ছা,
এই টিভিটার মধ্যেই ভয়েস সহ আছে, এতক্ষণ কাছে ভয়েস ছাড়া, এটার মধ্যে ভয়েস সহ আছে। ওটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 12,900 টাকা।
12,900 টাকা।
এটার মধ্যে ভয়েস সহ আছে 13,900 টাকা।
আচ্ছা, 13,900 টাকা,
হ্যাঁ, তারপরে যাবো হচ্ছে গিয়ে ক্যাসিও ব্র্যান্ড, আমাদের যে ঘড়ির ব্র্যান্ড ছিল ক্যাসিও ব্র্যান্ডের, ওইটা tv আসছে, 2 বছরের গ্যারান্টি, 4K Google, এটা কিন্তু গুগল tv ভাইয়া, খুবই খুবই জোস একটা tv ভাই।
2 বছরের গ্যারান্টি ভাই। আচ্ছা, Google TV. ওকে,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ফ্রেমলেস, একটা হচ্ছে ডবল গ্লাস। ফ্রেমলেসটা সবচেয়ে বেস্ট, কারণ ফ্রেমলেসের ফ্রেম একটু চিকন থাকে, প্লাস দেখতে খুবই সুন্দর লাগে। তো ফ্রেমলেস এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা মাত্র।
আচ্ছা, 15,500 টাকা মাত্র।
এন্ড তারপরে যাবো, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ ভাইয়া, ভয়েস কন্ট্রোল সহ, গুগল ভয়েস কন্ট্রোল, আর আমাদের কিন্তু প্রত্যেকটা টিভি প্লে স্টোর সহ হবে, ঠিক আছে।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ।
সো এটা যাওয়ার পরে যাবো হচ্ছে গিয়ে আমাদের Jvco ব্র্যান্ডের tv আছে, Jvco ব্র্যান্ডের 5 বছরের গ্যারান্টি tv।
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি tv.
আমাদের কাছে জেভিকোর 5 বছরের গ্যারান্টি tv আছে, আরেক কাছে 3 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
3 বছরের দাম হচ্ছে 14,500 টাকা, 5 বছরের হচ্ছে কি 16,500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু সব জায়গায় 8,500 টাকা সেল করতেছে ভাইয়া।
ভাইয়ের একদমই।
আমাদের প্রাইস বেড়ে যাবে যদি স্টক শেষ হয়ে যায়, প্রাইস বেড়ে যাবে। সো আগে আসলে আগে পাবেন, পরে আসলে কিন্তু পাবেন না ভাইয়া।
আচ্ছা আচ্ছা
সো এইটার পরে যাবো কোনটা, এটার পরে যাবো হচ্ছে গিয়ে 43 ইঞ্চিতে।
আচ্ছা, 43 ইঞ্চি
43 ইঞ্চি ফ্রেমলেস, 4K আছে, ফুল HD আছে।
দেখেন,
এর মধ্যে মানে এত নিখুঁত একটা পিকচার, এত একদম চিকন কিন্তু ভাই, আর কিন্তু মেটাল বডি ভাইয়া, Fully metal body.
রাইট, হ্যাঁ, metal body.
আর এই টিভিটার কোয়ালিটি সম্বন্ধে আসলে বলার কিছু নাই, বেশি বললে মনে করা যাবে আসলে চাওয়াবাজি করতেছে, কিন্তু ভাই আপনারা নিজে আইসা দেখা দেন, বুঝে নিয়ে যাবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে স্টেডিয়াম বা বাইতুল মোকাররমের পাশে, স্টেডিয়ামের ঠিক 4 নম্বর গেটের পাশেই, সুইমিং পুল মার্কেট 10 নম্বর দোকান, SR electronics.
আচ্ছা, ওকে, দেখেন
আপনারা ইনশাল্লাহ বাইতুল মোকাররমের আশেপাশে এসে অথবা স্টেডিয়াম আশেপাশে এসে কল দিলে হবে, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। তো এইটার প্রাইস 1 বছর guarantee, 43 inch Android TV full HD only 20,500 টাকা, ভয়েস সহ 22,500 টাকা,
20,500 টাকা। মানে দেখেন, মানে 43 ইঞ্চি টিভি 4K সহ 20,500, আর ভয়েস সহ হচ্ছে 22,500, এক বছর।
22,500, 1 বছরের গ্যারান্টি। আবার সেম এই টিভিটার মধ্যে 2 বছর গ্যারান্টি আছে, ওটার প্রাইস হচ্ছে গিয়ে 24,500 টাকা।
আচ্ছা,
সো আর ভয়েস সহটা 25,500 টাকা, ঠিক আছে।
ওকে,
আর তারপরে যাবো হচ্ছে গিয়ে ডবল গ্লাসে ভাইয়া, ডবল গ্লাস সাউন্ড বার সহ, ভয়েস সহ আছে, ভয়েস ছাড়া আছে।
আচ্ছা, 43 ইঞ্চি ডবল গ্লাস।
ভয়েস সহ, ভয়েস ছাড়ার দাম হচ্ছে গিয়ে 21,500 টাকা, ভয়েস সহ দাম হচ্ছে 23,500 টাকা। এন্ড 2 বছর গ্যারান্টির দাম হচ্ছে গিয়ে অনলি 25,500 টাকা, ভয়েস সহ 26,500 টাকা। সো যেই যেমন দিচ্ছে ইনশাল্লাহ সব ধরনের নিতে পারবেন আমাদের কাছ থেকে। কোয়ালিটি ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করছি আমরা। 43 ইঞ্চির পরে গিয়ে আমাদের কাছে 50 ইঞ্চি অ্যাভেলেবেল আছে, 55 আছে, 65 আছে, 75 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের স্যামসাং, হায়ার অথবা সনি টিভিও, ম্যাঙ্গো টিভি, যে কোনো ব্র্যান্ডের টিভি যদি আপনার পছন্দ থাকে ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট, সব জায়গায় দেখবেন, তারপরে ভাইয়ের কাছে আসবেন। রবিন ভাই ইনশাল্লাহ চেষ্টা করবে আপনাদেরকে সেরা জিনিস দেওয়ার, সেরা প্রাইস দেওয়ার। আপনারা জাস্ট যদি বলে দেন ভাই আমি এই মডেল এত প্রাইস পাইছি, চেষ্টা করবো ওখান থেকে কমায়া দেওয়ার, যে না পারলে বলো যে পারবো না, এই প্রাইসে রাখতে পারবো। সো এতটুকু যে ভাই ইনশাল্লাহ টিভি আসলে আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, বাট সার্ভিসটা হচ্ছে মেন। আর আমরা প্রাইসের দিক থেকে পরে আগে সার্ভিস দিক থেকে মানে বেশি নজর দিছি, because of service is the main thing in TV. Okay, so টিভিতে ইনশাল্লাহ চেষ্টা করছি আমরা কোয়ালিটিফুল রাখার। এছাড়া ওই যে বললাম যদি আপনাদের অন্য কোনো ব্র্যান্ডের টিভি চয়েস থাকে আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে জানাতে পারবেন। আর এছাড়াও ভাইয়া যেহেতু আমাদের ছোটখাটো দোকান, ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো সাপোর্ট দেওয়ার। ইনশাল্লাহ আপনারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছেন, আরো দিবেন। তো সম্মানিত আমাদের যারা কাস্টমার আছেন অবশ্যই টিভি লাগলে আমাদের কাছে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া। সো পুরো ভিডিও আপনারা দেখতেছেন, চিন্তা করতেছেন ভাইয়া ফ্রি তো প্রথমে বলছি, কখন কোনটার সাথে ফ্রি দিব ভাইয়া? 43 ইঞ্চি 2 বছরের গ্যারান্টি সহ, 43 ইঞ্চি এমএমই ব্র্যান্ডের 2 বছরের গ্যারান্টি সহ ওই টিভিটার সাথে ক্যামেরা একদম ফ্রি। 43 ইঞ্চি 2 বছর guarantee, double glass sound bar সহ অ্যাস্টন টিভির সাথে ক্যামেরাটা ফ্রি, যেটার দাম হচ্ছে গিয়ে অনলি 25,500, আর একটা 24,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
যদি কিনেন ইনশাল্লাহ ক্যামেরা পাবেন একদম ফ্রি ভাইয়া। এই ক্যামেরা বাজার মূল্য আছে 1800, 1900, 2000 টাকা। সো ওই হিসাব করলে ভাই ইনশাল্লাহ আপনার বেস্ট ডিল হবে। প্লাস সিকিউরিটিও কিন্তু দেখতে পাচ্ছেন, ছোট্ট ক্যামেরা কিন্তু আপনারা জানেন যে আজকাল দেশের অবস্থা কিরকম সবাই জানেন। সো ইনশাল্লাহ যারা বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, তারা অবশ্যই টেনশনে থাকেন, আপনাদের জন্য ইনশাল্লাহ আমরা চলে আসছি। সো 43 ইঞ্চি এই দুটো টিভির সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন এই জোস একটি। আর অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।